হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে আসছি একটা ভরতনাট্যম কুন্দনের সেট। এটা হচ্ছে আপনার টায়রা। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা টায়রা, তার সাথে টিকলি আছে, চন্দ্র সূর্য দুটাই আছে। অনেক সুন্দর একটা কালেকশন। অর্ডার করলেই পুরা সেটটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস নেকলেস। গর্জিয়াস নেকলেস পুরাটাই আপনার কুন্দন পাথর দিয়ে তৈরি। এখানে পাথরের কালার হচ্ছে লাল, সাদা আর সবুজ, তিনটা কালার পাথর দিয়ে তৈরি। পাশে আপনার পাশাপাশি পুঁথির কাজও আছে। তারপরে দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস একটা সীতাহার। এটা বড় গলার সীতাহার। তারপরে এই সেটটা নিতে হলে আপনি একটা খোপার কাটা পেয়ে যাবেন। শুধুমাত্র এই সেটটার সাথেই আপনি এই খোপার কাটাটা পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা কানের ঝুমকা। ঝুমকাটা হচ্ছে টানা সহ ঝুমকা। এটা হচ্ছে নথ আর নোলক। এটা দেখতে পাচ্ছেন একটা দুই হাতের বাজু। অর্ডার করলে পুরো সেটটা পেয়ে যাবেন, দুই হাতের বাজু। আমি একবারেই দেখাচ্ছি, এটা দুই হাতের বাজু। তারপরে আছে আপনার কোমরের বেল্ট, খুব গর্জিয়াস একটা কোমরের বেল্ট। অর্ডার করলে পুরো সেটটা পেয়ে যাবেন। তারপরে এর সাথে পাবেন ঘুঙুর। এটা হচ্ছে রশি ঘুঙুর। চাইলে আপনি কাপড়ের ঘুঙুরও নিতে পারবেন। এটা 50 50 110 নাম্বার ঘুঙুর। আমাদের এখানে সকল ধরনের নাচের আইটেমের কালেকশান আছে। ঘুঙুর, তারপরে কোমরের বিছা, তাজ, যে কোনো আইটেম চান সকল ধরনের আইটেম আমরা দিতে পারবো। চাইলে দোকানে আসতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। এখানে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে কোনো অগ্রিম কোনো টাকা নিতে হয় না, দিতে হয় না, ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।